কিভাবে আমরা রমজান মাস আগমন করেছে এটা বুঝতে পারবো? রমজান মাস আগমন করেছে এটা কিভাবে বুঝতে পারবো? এক নম্বরে চাঁদ দেখার মাধ্যমে। এক নম্বরে চাঁদ দেখার মাধ্যমে 29শে শাবান চাঁদ দেখতে হবে। যদি 29শে শাবান চাঁদ দেখা যায় অথবা কোনো বিশ্বস্ত ব্যক্তি আমাদেরকে সংবাদ দেন, দুজন ভালো সাক্ষী আমাদেরকে বলছেন যে না আমরা চাঁদ দেখেছি, যারা নামাজ রোজা করে মিথ্যুক নন, তাহলে তাদের সাক্ষীর ভিত্তিতে। এক নাম্বার নিজে চাঁদ দেখা, দুই নাম্বার সাক্ষীর ভিত্তিতে, আর তিন নাম্বার যদি নিজেও 29 তারিখে চাঁদ দেখতে না পায় আর কোনো সাক্ষীও না পাওয়া যায়, অন্যরা কেউ দেখেনি, তাহলে ফাআকমিলুল ইদ্দাতা সালাসিন, অর্থাৎ শাবান মাসকে 30 দিন পূর্ণ করে অটোমেটিকলি পরের দিন থেকে রোজা রাখতে হবে। তাহলে বোঝা গেল কিভাবে আমরা রমজান মাসের আগমন বুঝতে পারবো। তিনটা তরিকা: এক নিজে দেখা, দুই সাক্ষীর মাধ্যমে, আর তিন শাবান মাসের 30 দিন পূর্ণ করে তারপরের দিন থেকে রোজা রাখা।